ব্যাংকিং খাত সংস্কারের অংশ হিসেবে শরিয়া ভিত্তিক দুর্বল পাঁচ ব্যাংককে একীভূত করার উদ্যোগে চূড়ান্ত ধাপে পৌঁছেছে বাংলাদেশ ব্যাংক। তবে শেষ মুহূর্তে একীভূতকরণ ঠেকাতে তৎপর রয়েছে দুটি ব্যাংক। তারা কোনোভাবেই একীভূত হতে চাচ্ছেন না এসব ব্যাংকগুলোর সাথে। আর এসব বিষয়ে শুরু হয়েছে শুনানি। এই শুনানি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে আমাদের সময়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, দুর্বল পাঁচ ব্যাংকের ভাগ্য নির্ধারণের শুনানি শুরু। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো কি বলা হয়েছে এই প্রতিবেদনের মধ্যে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ব্যাংকিং খাত সংস্কারের অংশ হিসেবে দুর্বল পাঁচ ব্যাংককে একীভূত করার উদ্যোগে চূড়ান্ত ধাপে পৌঁছেছে বাংলাদেশ ব্যাংক। আজ থেকে শুরু হচ্ছে আনুষ্ঠানিক শুনানি। তবে শেষ মুহূর্তে একীভূতকরণ ঠেকাতে তৎপর রয়েছে দুটি ব্যাংক। একীভূত হওয়ার তালিকায় সব থাকবে নাকি কোনো ব্যাংক নিজেকে রক্ষা করতে পারবে, সে আলোচনা রয়েছে ব্যাংক পাড়ায়। ব্যাংকগুলোকে কেন একীভূত করা হবে না সে বিষয়ে ব্যাখ্যাও তলব করা হয়েছে। এসব বিষয় নিয়ে উদ্বেগে রয়েছে আমানতকারী ও কর্মীরা। বাংলাদেশ ব্যাংক বলছে, ব্যাংকগুলো আর্থিক পরিস্থিতি বিবেচনায় আলাদা করে বাঁচানো সম্ভব নয়, তাই আমানতকারীদের স্বার্থ রক্ষায় একীভূতকরণই একমাত্র সমাধান। আবার এই সিদ্ধান্ত ঘিরে এসব ব্যাংকের কর্মীরা চাকরি হারানোর ভয়ে আছেন। আমানত ফেরতের নিরাপত্তা নিয়ে চিন্তিত আমানতকারীরাও। অর্থনীতিবিদরা বলছেন, একীভূত করার পুরো প্রক্রিয়া স্বচ্ছ ও পরিকল্পিতভাবে করতে হবে, যেন আমানতকারীদের স্বার্থ রক্ষার পাশাপাশি কর্মীদের চাকরিতে বহাল থাকার নিশ্চয়তা থাকে। এর পাশাপাশি যাদের অনিয়ম ও লুটপাটে ব্যাংকগুলো দুর্বল হয়েছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী আমাদের সময়কে বলেন, যেসব ব্যাংক একীভূত করার উদ্যোগ নেওয়া হয়েছে তার সবগুলোই দুর্বল। অথচ বিশ্বের কোথাও দুর্বল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংক একীভূত করার নজির নেই। ফলে এগুলোকে একীভূত করলেও তাদের পরিস্থিতি দ্রুত উন্নতি হবে বলে মনে হয় না। তারপর আমানতকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংক হয়তো ব্যাংকগুলো টিকিয়ে রাখতে চাইছে। এগুলো একীভূত করতে যে পরিমাণ অর্থ খরচ হবে সেটা বাজেট বরাদ্দ বা টাকা ছাপিয়ে করতে হবে। এতে অর্থনীতির উপরও চাপ পড়বে। আরেকটা বিষয়, যাদের অনিয়ম ও লুটপাটে ব্যাংকগুলোর এ অবস্থায় পৌঁছেছে তাদেরও আইনের আওতায় আনতে হবে। একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, S I B L, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক। সূত্র জানায়, মূলধনের ঘাটতি, খেলাপি ঋণের চাপ, তারল্য সংকট ও দুর্বল ব্যবস্থাপনার কারণে এসব ব্যাংক টিকে থাকার সক্ষমতা হারিয়েছে। এর মধ্যে প্রথম চারটি বিতর্কিত এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল, আর এক্সিম ব্যাংক ছিল নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে।
গত এক বছরে কেন্দ্রীয় ব্যাংক থেকে বিপুল অঙ্কের তারল্য সহায়তা দিয়েও এসব ব্যাংকের আর্থিক অবস্থার উন্নতি ঘটানো যায়নি। তাই আর্থিক খাতের স্থিতিশীলতা ফেরাতে এসব ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ইতোমধ্যে প্রায় সব প্রক্রিয়া শেষ করা হয়েছে। এখন চূড়ান্ত ধাপে সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদ ও শীর্ষ কর্মকর্তাদের মতামত নিতে শুনানির ব্যবস্থা করা হয়েছে। আজ রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পর্যায়ক্রমে এ শুনানি অনুষ্ঠিত হবে। প্রথম দিন অংশ নেবে এক্সিম ব্যাংক। এছাড়া এক সেপ্টেম্বর এসআইবিএল, দুই সেপ্টেম্বর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তিন সেপ্টেম্বর ইউনিয়ন ও চার সেপ্টেম্বর গ্লোবাল ইসলামী ব্যাংক শুনানিতে অংশ নেবে। শুনানিতে চেয়ারম্যান সহ পরিচালনা পর্ষদের সব সদস্য ও এমডিদের উপস্থিত থাকতে বলা হয়েছে। এ বিষয়ে গত মঙ্গলবার ব্যাংকগুলোর চেয়ারম্যান বরাবর কেন্দ্রীয় ব্যাংক থেকে ব্যাখ্যা তলব করে চিঠি পাঠানো হয়। চিঠিতে ব্যাংকগুলোর মূলধন ক্যাপিটাল, তারল্য সহায়তা, খেলাপি ঋণ, নগদ সংরক্ষণ অনুপাত সিআরআর এবং প্রভিশন ঘাটতির সর্বশেষ তথ্য নিয়ে শুনানিতে উপস্থিত হতে বলা হয়েছে। ব্যাংকগুলোকে কেন একীভূত করা হবে না সে ব্যাখ্যাও লিখিতভাবে পেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন আমাদের সময়কে বলেন, দুর্বল ব্যাংকগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স প্রণয়ন করা হয়েছে। এর আওতায় প্রথম ধাপে পাঁচটি ব্যাংক একীভূত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এখন প্রক্রিয়া চূড়ান্তের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত হয়েছে।